Hello guys, welcome back to my channel. আমি পূজা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখানে দেখো আজকের এই যে এই মাঠটাতে আজকের খেলা, যে আমাদের বাড়ির পাশে যে মাঠ, সেই মাঠটাতে আজকের খেলা হবে। তো অনেক রকম খেলা হয়, পুরো ছোট থেকে বড় পর্যন্ত সব মানুষের জন্যই খেলার আয়োজন করে। তো দেখা যাক গোলু বাবুকে একটা খেলায় নাম দেওয়া, মানে যেমন খুশি তেমন সাজাতে, দেখি আজকে ওকে কি সাজানো যায়। তো দেখো এখানে গোলু বাবু খেলা করছে। তো গাইস দেখো ওই যে ইয়েলো কালার একটা আছে, ওই যে ইয়েলো কালার আছে লালের পরে। আর এইদিকে একটা হয়েছে দেখো, ওই যে ফুলের মধ্যে আছে। আর একটা এই যে নিচে পড়ে গেছে আর এখনো ফুটছে। দেখেছো গাছগুলো কি সুন্দর ঝাংড়া হয়েছে, বেশ সুন্দর ফুল ফুটছে। আর গোলাপও অনেক রকম ফুটেছে। এইটা তো একদম ব্যাপক লাগছে। এখনো আরেকটা কুঁড়ি আছে, খুব সুন্দর, নিচ থেকে আরও সুন্দর লাগবে, কিন্তু মানে ইয়ে করাই যাচ্ছে না। ফুলকপিগুলো হয়েছে দেখো, এই দেখো ফুলকপিগুলো হয়েছে দেখো, ফুলকপিগুলোও সুন্দর হয়েছে, কিন্তু বালির জন্য অনেক সব গাছই তুলে দেওয়া হয়েছে এই বালিগুলোর জন্য। ফুলকপিগুলো বেশ সুন্দর হচ্ছে, বড় বড় সাইজও হচ্ছে। আর এইদিকে দেখো টমেটো হয়েছে, কী হয়েছে পড়ে যাবি। আর এদিকে টমেটো, বাট এর জন্য স্ল্যাবের জন্য দেখানো যাচ্ছে না। আর এইদিকে দেখো গোলু বাবু কী করছে, কি করছিস তুই? এই নাম লাগবে গুলু।
প্রাক্তন ক্রীড়া সম্পাদক মাননীয় দীপক রাজ মহাশয়।
মশাল রিসিভ করবে এখন দীপক রাজ মহাশয়। মশাল দৌড় করছে।
আরে গাড়িতে ওঠ, উঠবি না গাড়িতে? তো গাইজ দেখো এখানে গোলু বাবুকে সাজিয়েছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো ওকে সাজিয়েছি গোপাল, আর ও দেখো কীভাবে আনন্দ করছে, আর বাঁশিটা দিতেই চাচ্ছে না, ও খুব খুশি। আর চূড়াটা নিয়েছিলাম, বাট ও চূড়াটা পরতেই চাচ্ছিল না, সেই জন্য চূড়াটা আর পরানো হয়নি। তো যেমন খুশিতে অনেক রকমের আর মানে অনেক রকম ভাবে থিম মানে সাজিয়েছি অনেক বাচ্চাদের। তো চলো সেগুলো তোমাদের সব দেখিয়ে দিচ্ছি।
এই জায়গা বড় করে দাও।
নাপিতে রে বার কর।
বরদলাইকে যারা সেজেছে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা একটু বরদলাইকে একটু নতুনত্ব করতে চাইছি যে প্রতিযোগী এখানে কোন বিষয়ের উপরে সেজেছে, সে কি বার্তা দিতে চাইছে, সেই বিষয়ে আমরা তার কাছ থেকেও জেনে নেব। এখানে আমাদের এখানে একজন শিক্ষক হিসেবে একজন প্রতিযোগী এসেছে।
তো গাইজ এখন বাজে হচ্ছে নটা। তো এখন করছি রাত্রের রান্না। কাতলা মাছের মাথা ছিল, তো সেই মাথা দিয়ে বানাচ্ছি ডাল। মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে প্রেশারে সিটি মেরে নিয়েছি। তো মাছের মাথা ডাল কখনো বানাইনি, তো চেষ্টা করছি কেমন হয়। তো এখানে এই মাছ দিয়ে হবে কচু দিয়ে রান্না করব, আর তার সঙ্গে ডালের সাথে আছে বেগুন ভাজা। এই হচ্ছে আজকের আমার। তো গাইজ দেখো এখানে নিয়ে এসেছি শুভদীপ কালকেরে একটা কিনে নিয়ে এসছে। এটা হচ্ছে তিন মুখওয়ালা ওভেন, তো এটা নিয়ে এসছে সাড়ে চার হাজার টাকা নিয়েছে। আর এইটা দেখো অফিস থেকে গিফট করেছি শুভদীপকে। এটা হচ্ছে একটা বৌদ্ধ মূর্তি, তার সাথে ঘড়ি, খুব সুন্দর। এটা যখন লাগাবো দেয়ালে তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর এগুলো সব কাঁচের সেট দিয়েছে, একটা কফি সেট দিয়েছে, মানে কাপ সেট দিয়েছে, আর একটা হচ্ছে প্লেট সেট দিয়েছে।
কি? হ্যাঁ, বাবা মোজা পরায়নি? পরায়নি? বাবার কাছ থেকে মোজা পরে এসে যাও। এই দেখো সার্থক।